দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমার যাত্রী সবগুলাই অনেক হুঁশিয়ার। আমরা লাউচাপড়া পিকনিক স্পটের সর্বোচ্চ চূড়ায় এসে পড়েছি এবং কি কিছুক্ষণ আগে এই জায়গাতে আছে, তাই অতি দ্রুত এই জায়গা ওনারা ত্যাগ করছে। কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে ভিউটা কত সুন্দর। আসলে আপনি জামালপুর শহর থেকে 200 টাকা দিয়ে এই জায়গায় আসা সত্যি অবিশ্বাস্য। হ্যাঁ, এখানেই সার্থকতা। আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন। পাহাড়ে এবং কি এখানে লালমাটির পাহাড় অবশ্যই। আর আমরা পাহাড়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আমাদের সাথে খাবার সামগ্রী কিছুই আনা হয়নি এবং কি পানির বোতল আনা হয়নি। ওই অনুভূতিটা তার থেকে আরও একটু ভীতিকর, মনে হয় কখন জানি আমি হেলে দুলে পড়ে যাই। অবশ্যই এর ভিতর দিয়ে আমরা যেতে হবে, আমাদের পথ পাড়ি দিতে হবে। হ্যাঁ, আমরা জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা পার হচ্ছি, আর অবশ্যই এখানে সাপের ভয় থাকতে পারে। আপনি দেখবেন যে এখানে শুকনা পাতা আর ছোট ছোট গাছ ছাড়া আর কিছুই নেই। এক জাতীয় ফুল গাছ আছে যেগুলো নামও সত্যি জানি না। আর সামনে তিনজন এগিয়ে যাচ্ছে, সোহাগ, সিফাত, রিপন। আর অবশ্যই আমার সোয়েটারটা খোলা উচিত হয়নি, মানে কাটার ঘাস শরীরে পাড়ি দিচ্ছে, আমার শরীর ক্ষত হওয়ার একটা সম্ভাবনা আছে। আর লোকেশনটা তো প্রথমেই বলে দিয়েছি, যেটা লাউচাপড়া পিকনিক স্পট, জামালপুর জেলার বকশীগঞ্জে অবস্থিত। আর এখান দিয়ে মাঝে মাঝে এই জায়গাতে হাতির দর্শন আপনি পেতে পারেন যদি কপাল ভালো থাকে। আর এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এটা হয়তো বা বন বিভাগ থেকে তৈরি করা হয়েছে।